নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি ছানা দিয়ে আলু সোয়াবিন। আশা করি ভালো লাগবে। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপিটা দেখুন। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা এদিকে গরম হয়ে আসুক। আর এদিকে আমি কি কি নিয়েছি তা দেখিয়ে দিচ্ছি। নিয়েছি হচ্ছে আলু, হল্যান্ডের আলু আমি টুকরো করে কেটে নিয়েছি মাংসর মতো করে। তার সাথে দিব সোয়াবিন, তারপর ছানা, ছানাও আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে 250 গ্রাম ছানা আছে। তারপর নিয়েছি পোস্ত বাটা, পোস্ত বাটার সাথে সামান্য সাদা সর্ষেও দিয়েছি। একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর নিয়েছি টক দই, তারপর নিয়েছি সামান্য ঘি আর ধনিয়ার গুঁড়া, আদা এবং জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে নিয়েছি চালের গুঁড়ি। আজকে আমি চালের গুঁড়ি দিয়ে আর হলুদ দিয়ে ছানাগুলো একটু ভেজে নেব। সামান্য পরিমাণ চিনি নিয়েছি, স্বাদ মতো লবণ। এবার আমি আলুগুলো হলুদ দিয়ে একটু ভেজে নেব। সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। একটু লালচে রঙের হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে আমি চালের গুঁড়োর সাথে ছানাগুলো একটু মেখে নিচ্ছি। সামান্য লবণও দিয়ে দিচ্ছি। আমি ভাজা আলুগুলো একটু নামিয়ে নিচ্ছি। আমি সোয়াবিনগুলো হালকা ভেজে নেব। আমি সোয়াবিন সিদ্ধ করি নাই, ভাপও দিই নাই, তাই আমি সোয়াবিনগুলো একটু ভেজে নেওয়ার চেষ্টা করছি। আমার কেন জানি মনে হয় সোয়াবিন যদি আমি একটু ভাপ দিই তাহলে সোয়াবিনের স্বাদটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি ভাপ না দিয়েই রান্না করার জন্য।
সোয়াবিনগুলো হালকাভাবে আমি ভেজে নেওয়ার চেষ্টা করব। এবার আমি সোয়াবিনগুলো নামিয়ে নেব। এবার এবার একে একে ছানাগুলো ভেজে নেব। ছানাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি ছানাগুলো এবার নামিয়ে নেব। আরেকটু সামান্য লালচে রঙের হয়ে যাবে, তারপর আমি এই যে নামিয়ে নিচ্ছি। এবার আমি শুকনো মরিচ ফোড়ন দেব। শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে এবার আমি জিরে পাঁচফোড়ন একসাথে মিশিয়ে নিয়েছি, তা দিয়ে দেব। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিলাম, তারপর ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আদা এবং জিরা বাটা দিয়ে দিলাম। হালকা জল দিয়ে নিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে, তাই। আরেকটু সামান্য জল লাগবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর সামান্য চিনি।
এবার
দাঁড়াও।
আমি টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি আলুগুলো দিয়ে দিব, ভাজা আলু। ভাজা আলু দেওয়ার পর একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশানো হলে আমি সোয়াবিনগুলো দিয়ে দেব। সোয়াবিনগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুটা সময় রেখে দেব এভাবে। এবার আমি সামান্য জল দিয়ে দিব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হলে আমি পোস্ত বাটা দিয়ে দিব। পোস্ত বাটাটা দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নেব, খানিকটা সময় মিশিয়ে নেব। আমি বেশি জল রাখবো না, তাই মাখা মাখা হবে তো, মাখো মাখো করে তাই দিচ্ছি। আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তৈরি করে ফেললাম ছানা দিয়ে আলু সোয়াবিন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে খাবেন। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না।